মুম্বাই বনাম রাজস্থান এর আজকের ম্যাচ দুই দলের বেস্ট একাদশ ও ম্যাচের সময়সূচি প্রথমে দেখে নেওয়া যাক রাজস্থান রয়্যালস দলের বেস্ট একাদশ নাম্বার ওয়ান জস বাটলার ওপেনিং ব্যাটার নাম্বার টু ইয়াশাস বিশওয়াল ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রায়ান পরাগ ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর স্যানজু স্যামসন কিপার প্লাস ক্যাপ্টেন নাম্বার ফাইভ সেমরেন হেটমায়ার মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স ধ্রুব সুরেল অলরাউন্ডার নাম্বার সেভেন রবিচন্দ্র অসেন বলিং অলরাউন্ডার নাম্বার এইট ট্রেন বোল্ট লেফট আর্ম ফাস্ট বোলার নাম্বার নাইন শুভেন্দ্র সাহাল লেগ স্পিনার নাম্বার টেন আভেশ খান রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন সন্দীপ শর্মা রাইট আর্ম ফাস্ট বোলার এবার দেখে নেওয়া যাক মুম্বাই ইন্ডিয়ান্স দলের বেশ টিকাদশ নাম্বার ওয়ান ঈশান কিষান ওপেনিং ব্যাটার নাম্বার টু রোহিত শর্মা ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি তিলক ভার্মা ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সুরিয়া কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ হার্দিক পান্ডিয়া অলরাউন্ডার প্লাস ক্যাপ্টেন নাম্বার সিক্স টিম ডেভিড ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নবী বলিং অলরাউন্ডার নাম্বার এইট রোমারিও শেফার্ট বলিং অলরাউন্ডার নাম্বার নাইন জাসপ্রীত বুমরা রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার টেন জেরাল কোয়েটজে রাইট আর্ম ফাস্ট বোলার নাম্বার ইলেভেন পিয়াস চাওলা লেগ স্পিনার মুম্বাই বনাম রাজস্থান আইপিএলের আটত্রিশতম ম্যাচ তারিখ বাইশে এপ্রিল সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় রাত আটটা ভেনু সাওয়াই মানসি ক্রিকেট স্টেডিয়াম জয়পুর রাজস্থান